Virus. Virus.
সংক্রামক রোগের অদৃশ্য জীবাণু বিশেষ।
Whist. Whist.
এক প্রকার তাস খেলা। চুপ। তাস খেলা বিশেষ।
Exhumes. Exhumes.
প্রকাশ করা। কবর খুঁড়িয়া তোলা। মাটি খুঁড়িয়া তোলা। কবর হইতে তোলা।
Deceive. Deceive.
প্রতারণাকরা, ভুল পথে চালনা করা।
Selling. Selling.
ক্ষুদ্র কক্ষে রাখা।
Encompassed. Encompassed.
বেষ্টিত।
Blights. Blights.
ক্ষয়কর পদার্থ। বৃক্ষের ক্ষয়রোগ বিশেষ। ক্ষয়কর রোগ। অস্পষ্ট শ্বাসরোধক পরিবেশ। ক্ষয় করা। বাধা দেওয়া। ক্ষয়রোগ আক্রান্ত করা। মনোভঙ্গ করা।
Within. Within.
মধ্যে। ভিতরে। ভিতর। অভ্যন্তরে। সীমার মধ্যে। অন্ত। ভিতর। অভ্যন্তরে। অন্তরে। অভ্যন্তরাভিমুখে। ঘরের ভিতরে। দূরে নয় এমন।
Bullcalf. Bullcalf.
পুংবৎস।
Corpulence. Corpulence.
স্থূলতা। চলুন অনুশীলন করা যাক।
Virus. Virus.
সংক্রামক রোগের অদৃশ্য জীবাণু বিশেষ।
Whist. Whist.
এক প্রকার তাস খেলা। চুপ। তাস খেলা বিশেষ।
Exhumes. Exhumes.
প্রকাশ করা। কবর খুঁড়িয়া তোলা। মাটি খুঁড়িয়া তোলা। কবর হইতে তোলা।
Deceive. Deceive.
প্রতারণাকরা, ভুল পথে চালনা করা।
Selling. Selling.
ক্ষুদ্র কক্ষে রাখা।
Encompassed. Encompassed.
বেষ্টিত।
Blights.
Blights.
ক্ষয়কর পদার্থ, বৃক্ষের ক্ষয়রোগ বিশেষ, ক্ষয়কর রোগ, অস্পষ্ট শ্বাসরোধক পরিবেশ, ক্ষয় করা, বাধা দেওয়া, ক্ষয়রোগ আক্রান্ত করা, মনোভঙ্গ করা।
Within. Within.
মধ্যে, ভিতরে, ভিতর, অভ্যন্তরে, সীমার মধ্যে, অন্ত, ভিতর, অভ্যন্তরে, অন্তরে, অভ্যন্তরাভিমুখে, ঘরের ভিতরে, দূরে নয় এমন।
Bullcalf. Bullcalf.
পুংবৎস,
Corpulence. Corpulence.
স্থূলতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।